প্রথম মালিক শাহ সেলজুক সুলতান। ওনার পুরো নামটি হল জালাল আল দৌলা মালিক বেগ। 1055 সালে জন্মগ্রহণ করেন। জন্মকালে তার নাম ছিল জালাল আল দৌলা মালিক বেগ। 1072 সালে তিনি তার পিতা সেলজুক সুলতান আলপারসালানের উত্তরাধিকারী হন এবং মালিক শাহ উপাধি গ্রহণ করেন। 1092 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি ক্ষমতায় আসীন ছিলেন। তার শাসনকালে সেলজুক সাম্রাজ্য অর্ধ পৃথিবী পর্যন্ত বিস্তৃত ছিল। মহান সেলজুক সাম্রাজ্যের সুলতান রাজত্ব ছিল 15ই ডিসেম্বর 1072 থেকে 19ই নভেম্বর 1092 পর্যন্ত। পূর্বসূরি আলপারসালান, উত্তরসূরি মাহমুদ প্রথম। জন্ম 16ই আগস্ট 1055, ইসফাহান, সেলজুক সাম্রাজ্য। মৃত্যু হয় 19শে নভেম্বর 1092। তখন ওনার বয়স হয়েছিল 37 বছর। বাগদাদ, সেলজুক সাম্রাজ্য। পিতার হত্যাকাণ্ডের পর তিনি তার চাচা কাবুটের সাথে তাকে মোকাবেলা করতে হয়। 1074 সালে জানুয়ারিতে হামাদানের নিকটে তাদের বাহিনীর মুখোমুখি হয়। কাবুটের বাহিনী আলপারসালানের সেনাবাহিনী তুর্কমেনদের নিয়ে গঠিত হয়েছিল। অন্যদিকে মালিক শাহের বাহিনী গোলাম এবং কুর্দি ও আরব সৈন্য দ্বারা গঠিত হয়েছিল। তুর্কমেনদের দল ত্যাগের কারণে কাবুটের যুদ্ধ পরাজিত হন। মালিক শাহ তাকে ক্ষমা করলেও তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। ধারণা করা হয় যে মালিক শাহের উজির নিজামুল মুলকের আদেশে এই হত্যাকাণ্ড ঘটে। মালিক শাহ সেলজুক সাম্রাজ্যের প্রধান হলেও তার উজির নিজামুল মুলকই কার্যত সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলেন। নিয়মের অধীনে সেলজুক সেনাবাহিনী গজনবীদের খোরাসানের অবরুদ্ধ করে রাখে। ফাতেমিদেরকে সিরিয়া থেকে বিতাড়িত করে সেলজুক রাজত্বের দাবিদারদের পরাজিত করে। জর্জিয়াকে কর রাজ্যে পরিণত করে, আঞ্চলিক গভর্নরদের আনুগত্য প্রকাশের মধ্যে করে এবং আব্বাসীয় খলিফাকে হীনবল করে ফেলে। আনাতোলিয়া একটি তুর্কি অভিযানের মধ্যে দিয়ে 1071 সালে আলপারসালান মানজিকার্টের যুদ্ধে জয়ী হন। এই অভিযানটি আতসিজ ইবনে উবাইকের মতো স্বাধীন তুর্কমেন সেনাবাহিনী পরিচালনা করেন, কোন সেলজুক সেনাবাহিনী নয়। এই কারণে রোম সালতানাত সেলজুক পরিবারের কর্তৃত্ব অস্বীকার করে। 1075 সালে জালালি ক্যালেন্ডার সংস্কার করা হয় এবং মালিক শাহের রাজত্বকালে সেলজুক শাসনাধীন অঞ্চল জুড়ে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। 1092 সালে বাগদাদ যাওয়ার সময় শিহানার কাছে নিজামুল মুলক আতাতাই হাতে নিহত হন। হত্যাকারী সুফির ছদ্মবেশে ছিল। নিজামের দেহরক্ষীরা তাকে তাৎক্ষণিক হত্যা করে, তাই তার সম্পর্কে তথ্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি।
একটি মত হল সে ইসমাইলিদের কর্তৃক নিযুক্ত হয়েছিল। এরা প্রায় সেলজুক কর্মকর্তা ও শাসকদের উপর 11 শতক থেকে আক্রমণ চালিয়ে আসছিল। এরপর মেলিক শাহ নিজেও অসুস্থ বোধ করেন এবং কয়েক মাস পর মৃত্যুবরণ করেন এবং তাকে আতাতায়ীরা বিষ প্রয়োগে হত্যা করেছিল তাও জানা যায়। তার মৃত্যুর পর সেলজুক রাজবংশ বিশৃঙ্খলা পতিত হয়। উত্তরাধিকারীদের প্রতিদ্বন্দ্বী ও বিভিন্ন আঞ্চলিক শাসকরা সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে ফেলে এবং একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়। প্রথম ক্রুসেডের ফলে সেলজুক সাম্রাজ্যের পরিস্থিতি আরো জটিল হয়ে পড়ে। এই ক্রুসেডের ফলে সিরিয়া ও ফিলিস্তিনের বিরাট অংশ মুসলিমদের নিয়ন্ত্রণ মুক্ত হয়ে পড়ে। প্রথম ক্রুসেডের সাফল্য মালিক শাহের মৃত্যুর ফলে সৃষ্ট রাজনৈতিক অস্থিরতা ও এর উপর নির্ভর করছে। মালিক শাহের 4 নম্বর পুত্র ছিল বারকিয়া রুক, মোহাম্মদ তপার, আহমদ সেঞ্জার এবং মাহমুদ প্রথম। মেলিক শাহের স্ত্রী ক্ষমতালোভী টেরকেন মেলিক শাহ এর মৃত্যুর পর আব্বাসীয় খলিফার সহায়তায় 4 বছরের শিশু মাহমুদকে ক্ষমতা বসায়। অথচ সিংহাসনের যোগ্য দাবিদার বারকিয়া রুক, তপার এবং সেঞ্জারকে সিংহাসনের আরোহণ করা হয়নি। নিজামিয়া পরিবারের সহায়তায় তিন ভাই বারকিয়া রুক, মোহাম্মদ তপার এবং আহমদ সেঞ্জার ঐক্যবদ্ধভাবে 1094 সালে চূড়ান্তভাবে টেরকেন এবং তাজুল মুলককে পরাজিত করে এবং বারকিয়া রুক সিংহাসন আরোহণ করে। সে সময় সাম্রাজ্যের সঙ্গে বিশ্বাসঘাতকতার জন্য বারকিয়া রুকের নির্দেশে আমির তাজুল মুলককে ফাঁসি দেওয়া হয় এবং মেলিক শাহের বিশ্বস্ত সহকারী হাজিব কামাজকে বারকিয়া রুক তার উজির এ আজম এবং আতাবেক হিসাবে নিয়োগ দেয়। মেলিক শাহের মৃত্যুর পর সাম্রাজ্য বিশৃঙ্খলা পতিত হয়েছিল। মহান আল্লাহর কৃপায় বারকিয়া রুক সেই কঠিন সময় সেলজুক সাম্রাজ্যের হাল ধরেন এবং সেলজুক সাম্রাজ্যের পুরনো জৌলুস ফিরিয়ে আনতে চেষ্টা করেন। তিনি প্রায় সফল হয়েছিল। তার সময় সেলজুক সাম্রাজ্যের এক আলোকবর্তিতাকে দেখতে পায়, কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য যে মহান সুলতান মাত্র 8 থেকে 10 বছর শাসন করতে পেরেছিল। 1105 সালে মাত্র 26 বছর বয়সে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে একটি যুদ্ধে পূর্ব মুহূর্তে সেলজুক সাম্রাজ্যের আলোকবর্তিতা মহান সুলতান বারকিয়া রুক পরলোক ভ্রমণ করেন। তারপর সুলতান হয় বারকিয়া রুকের ছেলে তৃতীয় মেলিক শাহ। সে বয়সে ছোট হওয়ার জন্য মোহাম্মদ তপা সিংহাসন যুদ্ধে নিজের ভাইপোকে পরাজিত করে সিংহাসন আরোহণ করেন। তপারও একজন মহান সুলতান ছিলেন। তার সময় গৃহযুদ্ধে কিছুটা নিবারণ হয়। তিনি ন্যায়নিষ্ঠার সাথে সাম্রাজ্য পরিচালনা করেছিলেন। 1118 সালে সুলতান তপারও মৃত্যুবরণ করেন। এরপর সুলতান হয় তার ভাই আহমেদ সেনজার। তিনি সেলজুক সাম্রাজ্যের সর্বশেষ প্রভাবশালী ব্যক্তিত্বের একজন। তার কোনো ছেলে সন্তান ছিল না, তাই তার মৃত্যুর পর সুযোগ্য উত্তরসূরি অভাবে মহান সেলজুক সাম্রাজ্যের পতন হয়। এটা ধরে নেওয়া যায়, কারণ আহমেদ সেনজারের মৃত্যুর পর সেলজুকরা শুধু ইরান ও আজারবাইজান নিয়েই কিছু অংশ শাসন করত। তবে কিলিচ আরসালান দ্বারা প্রতিষ্ঠিত আনাতোলিয়া সেলজুক সাম্রাজ্যে সেলজুক রোম সালতানাত অনেকদিন।